বাসায় কাজ করতে করতে কিছুটা বিরক্ত হয়ে গিয়েছি, তাই আমি আউটডোরে গিয়েছিলাম কাজ করতে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে প্রকৃতির মাঝে গিয়ে কাজ করব প্রকৃতিকে নিয়ে। পরে একটু ভয় পাচ্ছিলাম যে আদৌ আমি কাজ করতে পারবো কি না। তো এই কারণে আমি আমার যে কাজটি করব সেটি আমি আগেই চিন্তা করে রেখেছি, অর্থাৎ আমি নর্মালি যেরকম কাজ করি ঠিক সেরকমই কাজ করব। আর সে কারণে আমি ব্যাকগ্রাউন্ডের কাজটি আগে করে নিয়েছি, ড্রটি আগে করে নিয়েছি, যাতে আমার সময় কম মানে নষ্ট হয়। আর আমি সত্যি কথা বলতে একটু ভয় পাচ্ছিলাম এই কারণে, যেহেতু আমার বেবি ছোট, তাকে নিয়ে গিয়ে আমাকে কাজ করতে হবে, সেক্ষেত্রে একটু তো ঝামেলা রয়েছেই। এই কারণে আমি ভাবলাম যে এক্সপেরিমেন্টের জন্য হলেও একবার গিয়ে কাজ করি, দেন পরেরটা পরে দেখা যাবে। তো আমি এই কাজটি করেছি আউটডোরে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। শুরুতেই আমি বলেছিলাম যে আমি ব্যাকগ্রাউন্ডের কাজটি আগে করে নিয়েছি, আর এখন যে আমি কাজটি করছি এটি আমি আউটডোরে কাজ করছি। আমার বাসার থেকে খুব দূরে নয়, কাছেই রয়েছে। তো আমি সেখানে গিয়ে এই কাজটি করেছি। তো এখানে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে আমি যে কাজটি করছি সেটি হচ্ছে একটি ফুলের দোকানে অনেকগুলো ফুল রয়েছে এবং একজন হাজব্যান্ড এবং একজন ওয়াইফ রয়েছে। হাজব্যান্ডটি ওয়াইফের চুলের মধ্যে ফুল গেঁথে দিচ্ছে সুন্দর করে, তো গুজিয়ে দিচ্ছে আর কি। তো খুব সুন্দর একটি মানে পরিবেশ, এবং আমি যেখানে কাজ করছিলাম সেই জায়গাটির পরিবেশ ভীষণ সুন্দর। খুব কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। তো এখানে কয়েকটি ঝুড়ি রয়েছে, ঝুড়ি ভর্তি ফুল রয়েছে, কিছু ছোট ছোট ফুল রয়েছে, কিছু পড়ে রয়েছে, ঠিক সেভাবে করছি। আর পিছনে একটি বাঁশের মতন রয়েছে, সেটিও আমি আস্তে ধীরে করে নেব। মেয়েটি একটি শাড়ি পরে রয়েছে আর ছেলেটি পাঞ্জাবি পরে রয়েছে। তো মেয়েটির শাড়িটি আমি আকাশি করেছি, লাল কালারের ব্লাউজ, লাল চুড়ি, আর ছেলেটি পরেছে হলুদ কালারের একটি পাঞ্জাবি। এখন করছি আমি তাদের চোখের কালার, চোখের সাদা অংশটুকু করে নিলাম। তারপর পিছনে দড়ির মতন রয়েছে, সেখানে সাদা ফুলের মালা ঝুলছে, সেটিও আমি করে নিয়েছি। তারপর ওই যে বাঁশের মতন বললাম সেটির কাজ করছি এবং দড়ি টানানো যে অংশটুকু সেটুকু করে নিচ্ছি। এখন তো আমি কালো রঙের কাজ করছি, তো কালো রঙের যে কাজগুলো রয়েছে সেগুলো সবগুলো করে ফেলবো। যেমন মেয়েটির চোখ, চুল, তারপর শাড়ির কিছু ভাঁজ, ব্লাউজ, সব কিছু মানে ডিটেলিং বলা যেতে পারে, সব কিছু আমি আস্তে ধীরে করে নিচ্ছি। আসলে সব কিছুরই এক্সপিরিয়েন্স দরকার। আমি যখন ক্যাম্পাসে ছিলাম, ক্যাম্প থাকাকালীন সময় আমার এক্সপিরিয়েন্স একরকম ছিল, আর এখন আমি গিয়ে কাজ করেছি বাইরে, এখনকার এক্সপিরিয়েন্স আরেক রকম। কারণ এখন বলতে গেলে সব কিছু সামলে আমাকে কাজ করতে হয়েছে, সব কিছু চিন্তা ভাবনা করে। তো এক্সপিরিয়েন্স না হলে আসলে আমি সামনে আদৌ কাজ করতে পারবো কি না আউটডোরে গিয়ে, সেটা আমি কী করে বুঝতাম বলেন। এই কারণে আমি বলা যেতে পারে কিছুটা এক্সপেরিমেন্ট ওয়ার্ক হিসেবে এই কাজটি করেছি। তো আমার যদি এই ধরনের কাজ আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি এই ধরনের কাজ পছন্দ করেন বা আউটডোরে গিয়ে যে যখন আমি কাজ করি সেই ভিডিওগুলো যখন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।